ভাই একদম মাত্র 1000 টাকা জান, 1000 টাকা জান।
এই পেয়ার 1000।
আমার দর্শক ভাই পালুক আর আমার জন্য দোয়া করবে। এক এক অনেক সুন্দর নর্মাদি, অনেক সুন্দর
শুরু এই সাথে শুরু করলাম তখন
ভাই। এক জোড়া লাল কবুতর দেখাইতেছি ভাই। পেটটা দুই, এটা মনে হয় 10 দিন পর আরো চিরা কবুতর।
পশম উঠতেছে, দেখো 2500।
হ্যাঁ, দাম চাইলে তো বাচ্চা কাচ্চা আপনার ভেঙে নিলে ভাই 1250 হবে, হলুদ হবে। দেখার মধ্যে সিলভার বাচ্চা সিলভার দেখেন, অনেক বড় নর্মালি সুন্দর ভাই, কথা বলছেন না ভাই?
কিরকম চাচ্ছেন?
ভাই অনেক সুন্দর দেখার মতো দুই জোড়া বাচ্চা
200 টাকায় সুন্দর মুসল।
মাদি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sotota agro র সকল দর্শককে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আবারও বেশ কিছুদিন পরে কিন্তু শাহেদ ভাইয়ের বাসায় চলে আসছি। আর শাহেদ ভাই মানেই আপনারা জানেন যে কালারিং গিরিবাজ বলেন বা যে কোনো কবুতরই বলেন, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো থাকে। তো আজকেও তার ব্যতিক্রম ইনশাল্লাহ হবে না, অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে। আমরা আলাদা করছি কবুতরগুলো, তো এগুলো আপনাদের দেখাবো। সেই সাথে এদিক থেকেও আরো কবুতর কম বেশি দেখাবো। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো না টেনে ভিডিওটা দেখবেন, তাহলে কোনো না কোনো একটা কবুতর অবশ্যই ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। তো কথা বাড়াবো না, চলেন শুরু করি। বেশ ভালো ভালো কিছু কবুতর আছে, পুরো ভিডিওটা দেখলে আশা করি কোনো না কোনো পেয়ার আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তোমার কি খবর? ভালো। তারপর ভাই ঠিকানাটা বলেন নতুন দর্শকদের জন্য।
ভাই আমার নাম মোহাম্মদ শাহেদ, সেখানে সিদ্দিক বাজার মসজিদের সামনে। Mobile number 01771985091। এটা ভাই বিকাশ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর ভিডিওটা ভাই আপনি পুরো ভিডিও দেখেন, মাঝখানে কোনো একটা কবুতর ছুটে গেলে অনেকে ভাই এই ধরনের একটা কমপ্লেন দিছে ভাই, পুরো ভিডিওটা আপনি দেখেন, দেখলে ভালো লাগবে, কথা বুঝছেন? আর আমাদের সাউন্ড ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা যাতে করে আর সাউন্ড ভাইয়ের একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কথা বুঝছেন? এটা আমার অনুরোধ, ঠিক আছে?
অবশ্যই, ধন্যবাদ ভাই।
আর এখন আমরা ভিডিওতে যাই, ভিডিওতে দেখেন, দোয়া করেন ভাই, ঠিক আছে?
চলেন শুরু করি।
চলেন যে ভিডিও দিই।
ঠিক আছে ভাই, প্রথমে তাহলে কি দেখাবেন?
ভাই প্রথমে এক জোড়া জাক দেখাইতেছি, নটটা লাল গেরের, মাদিরা লাল গের ছাড়া আছে ভাই।
দেখি নটটা একটু ভাই,
এই নাক মুখ যা সবই লাল আছে ভাই। হ্যাঁ, এই যে পটটা, কবুতর একটু ময়লা হয়ে গেছে ভাই, কবুতর ধাপি ধাপি অনেক তো একটু ময়লা হয়ে গেছে, গোসল করলে ঠিক হয়ে যাবে।
চোখটা একটু দেখেন, এটা গোসল দিলে ঠিক হয়ে যাবে।
ভালো কবুতর ভাই।
ঠিক আছে, রাখেন একসাথে।
ও মাদিটা দেখা দাও
মাদিটা
ভাই, মাদিটা অনেক অনেক হারামি মাদি ভাই, অনেক হারামি
ছাড়ো। এটা হচ্ছে জোড়াটা দর্শক। এই কই যাবি? রাখতে যাবে ভাই। পেটে কত চাচ্ছেন?
ভাই। আমার দর্শকটা নিয়ে পালুক, আমার জন্য দোয়া করুক, ঠিক আছে?
প্রথম পেয়ার, হ্যাঁ
আমি যাতে ভিডিও ভিডিও দিতে পারি, ঠিক আছে? কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে? একদম 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি,
দর্শক 1000 টাকা মাত্র এই পেয়ারটা। ও খুব লাফালাফি করতেছে, এই জন্য দেখাইতে পারতেছে।
কারণ আমি আগে বলছি আমার দর্শকরা আমার জন্য দোয়া করলে আমি কমে কমে কবুতর সবসময় পামো আর কমই দেবো, আমি সবসময় বলছি আর কি।
ঠিক আছে ভাই।
যা দেখাইতেছি হ্যাঁ, খুব সুন্দর কালার ভাই, দেখেন ভাই পটটা দেখেন, একটু হলুদ ভাই, হলুদ, এটা আরো হলুদ হবে, সব দেখাই দিতেছে একদম হলুদ।
চিলার একটা পেয়ার দর্শক।
এই পরে দেখাই দিতেছে ভাই, এটা ময়নার বাচ্চাটা ভাই একদম অনেক সুন্দর ভাই, হলুদ হবে
মাদিটা দেখি, ঠিক আছে, একসাথে রাখ। নটটার দাঁড়ানোটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পেয়ারটা দর্শক। তো পেয়ারটা কেমন চাচ্ছেন?
ভাই। পেয়ারটা না ভাই হবে না, পেয়ারটা 1600 টাকা ভাই।
1600 সমান 1500 ভাই,
জি আচ্ছা ঠিক আছে, 1500 টাকাই। আর এটা বইলা দেই ভাই, কেউ যদি দামাদামি করেন ভাই দরকার নেই ভাই, কথা বুঝছেন? যা ভাই আমি কমাই দিতেছি, একদম করে বলে দিতেছি, সবার নেওয়ার জন্য বলে দিতেছি, সবাই পালেন।
বুঝতে পারছি।
কারণ এই জোড়া কেউ দিতে পারবে না ভাই 1500 টাকা, কেউ না, কারণ আমার কাছে চিলা আছে বলে আমি দিতেছি ভাই।
দর্শক কেমন লাগলো পেয়ারটা অবশ্যই জানাবেন। ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
এবার একটা সিলভার এক জোড়া কবুতর দেখাইতেছি ভাই, দেখেন দেখার মতো ভাই।
নটটা আমার কাছে খুব ভালো লাগছে, মাদিটাও সুন্দর।
নটটা পর্দা আছে, নটটা আমি চাঞ্জু করে রাখছি ভাই, নটটা অনেক বিটার,
দেখেন মাদিটা আগে দেখাই একটা সেকেন্ড ভাই, মাদিটা একটু আগে দেখাইনি, মাদিটাও সুন্দর। পরে ভাবছি যে মাদিটা মনে সুন্দর না। পরগুলো দেখি কাকা। ঠিক আছে, মাদিটা নটটা একটু দেখান।
নটটা চোখটা দেখা দেন, অনেক সুন্দর চোখ, দেখার মতো চোখ।
আর খেপা একটা নট, দেখবেন যে খালি দৌড়ায় ডাকে। ছাড়েন ভাই, এই যে দেখেন,
দেখেন রে ভাই,
ও মাদির বের হয়ে যাওয়ার ইচ্ছা।
ওই দৌড় দেয়
ভাই কিরকম চাচ্ছেন এই খেপা পেয়ারটা বলেন?
ভাই, একদম মাত্র 1000 টাকা জান, 1000 টাকা জান।
এই পেয়ার 1000।
আমার দর্শক ভাই পালুক, আর আমার জন্য দোয়া করবে, 1000 টাকা।
দর্শক এই পেয়ার 1000 হলে একেবারে পানির দাম, ঠিক আছে? এই পেয়ার 1000 হলে পানির দামের কবুতর, এর চাইতে আর কমে হয় না। আজকে যদি না নিতে পারেন তাহলে আর কবুতর কবে নেবেন আমি জানি না।
কমেন্টে আমার দর্শক ভাইরা কয় আমি বলে কমে দেই না, দিলাম কমে জান।
এই পেয়ারটা মাত্র 1000। ঠিক আছে ভাই, thank you ভাই।
এই যে
দর্শক তারপরের জোড়া, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দুটো কবুতর অসাধারণ, একটু ধরো পাশাপাশি।
দৌড়ে লাল গেরের ভাই কুরুজি আছে কবুতরটা, কথা বুঝছেন? আর নটটা গোসল দিয়ে আরো সুন্দর হয়ে যাবো, বিশাল একটা নর ভাই, অনেক সুন্দর বিশাল একটা নর, দেখেন দেখেন।
নটটা একটু দেখি, পরগুলো একটু গোসল দিতে হবে দর্শক।
হ্যাঁ এই কত বড় দেখেন,
ঠিক আছে, চোখটা ধরো,
অনেক সুন্দর চোখ, লাল দানা ভরা চোখটা।
রাখেন, মাদিটা একটু দেখেন।
মাদিটা
মাদিরা সিলভার, বাচ্চা সিলভারই হয়।
পরগুলো দেখি দাদা।
পর কাটা আছে মাদিটার, আইনে পর দেয়নি।
ঠিক আছে, সাইডে দেখি, মাদিটাও অনেক কিউট। দর্শক এই হচ্ছে পেয়ারটা, বিগ সাইজের একটা পেয়ার, আর মাদিটা অনেক সুন্দর আছে দেখেন। আর ও ধাপড়িতে বসে এত ডাকে, আর এখন ডাকার খবর নাই, বাইরে হওয়ার ধান্দায় আছে। কত চান ভাই এই পেয়ারটা?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200।
জি, 1200 টাকা ভাই।
দর্শক এই মাদিটা দেখেন, সাথে বিশাল সাইজের এই নটটা, কালো গলা স্টাইলের নটটা, 1200।
দান 1200 বছর দরকার নেই ভাই, এটা 1000 টাকা যান।
1000।
ভাই, এটা 1000 টাকা যান। কথা পালুক, আমার দর্শক ভাই পালুক।
দর্শক এইটাও 1000। ঠিক আছে ভাই, অনেক সুন্দর পেয়ার।
রেড চেকার ভাই, নটটা অনেক বড়, ডানম এরকম ভাই, নটটা ধরা জানা দিয়া দিয়া দেখেন।
দেখেন মাশাআল্লাহ, দুটো সেম চোখ একেবারে পাশাপাশি।
হ্যাঁ, সেম চোখ সেম। হ্যাঁ, এই দেখেন অনেক বড় নর্মালি, দেখেন অনেক বড় নর্মালি। শুধু পায়ে ঠিক নেই, এটা আমার এই এলাকার কবুতর, সারাদিন উড়ে জোড়াটা। কেউ হয়তো একটু নিয়ে নিলে একটু দেরি করে পর দিতে হবে এটারে, কথা বুঝছেন?
নটটার চোখটা দেখেন, মাদিটার নটটা একই চোখ।
হ্যাঁ হ্যাঁ, এর পায়ে যদি টেক থাকতো, টেক থাকলে তবে এটা 5000 টাকা হইতো ভাই, কথা বলছেন না ভাই? পায়ের টেক তো নাই।
ঠিক আছে, রাখেন একসাথে।
হ্যাঁ
নটটা দেখেন দর্শক, মাদিটা ছাড়া তো আঙ্কেল। আচ্ছা জোড়াটা ভাই কিরকম চাচ্ছেন?
ভাই, এটা দামাদামি হবে না ভাই, কথা বলছেন? এটা একদম ভাই 1500 টাকা।
1500।
জি,
দর্শক নটটা তো দেখলেন, এর চাইতে ভালো কোয়ালিটির নট খুব কমই হয়। দেখেন যদি ভালো লাগে নিতে পারেন। রেড চেকারের মধ্যে যারা পছন্দ করেন বিশেষ করে রেড চেকার, তারা পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
এক জোড়া কালা মুসলদম দিলাম ভাই, অনেক অনেক সুন্দর দেখার মতো ভাই।
মুসলমান পেয়ারটা কেমন দেখেন দেখি দুইটার পরগুলো
থরে তোটা ছিল তো ভাই, জানজিয়া ছিল, আমি দুই জোড়া বাচ্চা উঠেছি, বাচ্চা আছে, বাচ্চা ভালো উঠতেছে ভাই।
মাশাআল্লাহ। নটটার চোখটা দেখি, ঠিক আছে এটা রাখেন। মাদিটার চোখটা একটু দেখি, পরগুলো ঠিক আছে। সে পেটটা ভাই, পেটটা কিরকম চাচ্ছেন?
ভাই পেটটা 1400 টাকা পড়বো।
1400।
জি
দর্শক 1400 টাকায় সুন্দর মুসলমান পেটটা।
আচ্ছা, আর 100 কমে দিলেন, 1300 টাকা।
1300।
আচ্ছা, সব কমে দিব, কারণ অনেক কবুতর আছে অনেক।
দর্শক 1300 টাকায় সুন্দর মুসলমান পেটটা 1300।
তাই মনে করেন 100-150 কবুতর রাখার জায়গা নেই ভাই, বুঝছেন না? কমাই দিতে হবে কবুতর।
ঠিক আছে ভাই, 1300 টাকায় সুন্দর পেটটা।
আর যেই নিবেন ভাই আপনার ডেলিভারি চার্জ ভাই আলাদা ভাই, কিন্তু সবাই কিন্তু ভাই কবুতর ঠিকই নেন ভাই, কিন্তু ডেলিভারি চার্জটা নিয়ে একটু ই করেন ভাই।
নটটার বানটা খুবই সুন্দর, দিতে চায় না,
হ্যাঁ ভাই এটা
যাই হোক বুঝাই বলবেন।
হ্যাঁ না, আমার সব দর্শক ভাই ভালো দর্শক ভাই আমার ভাই।
ঠিক আছে ভাই।
দুইটা সবজি মশালম দিলাম ভাই, আর দুঃখের সাথে বলতাছি ভাই, ঠিক আছে ভাই। মাদি নাই ভাই, দোটাই নর ভাই।
দুইটাই নর, আমি হচ্ছে পেয়ার।
হ্যাঁ দোটাই নর বলে দিলাম ভাই। এইটা আমার টুর্নামেন্ট খেলার নর ভাই, এটা আমার ঘরের নর। ওই যে টুর্নামেন্ট খেলে দেখেন, দেখার মতো, ঠিক আছে। ঘরের নর বলতে কি মনে করেন, আমি যার থেকে নিয়ে এসেছি অনেক গেম টেম খেলছে, হ্যাঁ পরিচিত মানুষ, অনেক গেম টেম খেলছে, কথা বুঝছেন। দুটোটা নরে ছাড়ি ভাই।
এই নটের চোখ এটা এটা
হ্যাঁ ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, একটা মিস মার্ক কিচ্ছু নাই ভাই, একটা মাছির কলার মতো কোনো একটা মিস মার্ক নেই, দিয়েছি পুরো দোনটা not fresh ভাই, লেজ ম্যাচ যা সব দেখা দেবে, দেখেন ফুল ফ্রেশ যা আছে, যে দেখেন পুরো যা আছে, যে দেখেন এই যে এই যে এই যে এই উঠতেছে, দেখছেন ভাই, এই দেখেন সব উঠতেছে ভাই, কোনো একটা পরিমাণ ফাটা নেই ভাই।
ঠিক আছে।
এই দেখেন দোনোটাই নর ভাই।
দুইটা নর জোড়া হলে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ওইটাই, ওই এই নটটা গেম খেলা ভাই,
আর যাদের হচ্ছে মাদি আছে সিঙ্গেল, যাদের হচ্ছে মাদি আছে তারা হচ্ছে দুইটা নর একসাথে নিয়ে রাখতে পারেন।
ওই নটটা ভাই দুইটা গেম খেলা নর এটা
ভাই দুইটা নর কত চান?
ভাই। দুইটা নর দাম চলে দেবে 2500 টাকা ভাই,
বিক্রি কত ভাই?
কথা বুঝছেন। কেউ যদি নাই ভাই দুইটা নর ভাই একদম 2000 টাকা ভাই।
দর্শক সবজি নর দুইটা 2000 টাকা। এখন বাকিটা আপনাদের উপরে, কারণ সবজি জোড়া, সবজি মুসলমানের জোড়া বেশ অনেক দাম, আপনারা জানেন। তো ভাই দুইটা নর 2000 টাকা দিচ্ছে।
আর একটা মাদি মিলে নিতে 5000 টাকা জোড়া যাব, কথা বুঝছেন না ভাই। না মাদি নাই তো, বুঝছেন না,
ঠিক আছে ভাই, আপনারা দাঁড়াইতেছেন একসাথে।
ওটা নট তো
দর্শক চুইঠাল একটা সুন্দর পেয়ার দেখাই, দেখেন
লাল গেলে ভাই, নাক মুখ যা আছে সব নাক, কথা বুঝছেন।
পরগুলো দেখি, পরগুলো।
হ্যাঁ দাঁড়া বেটা দাঁড়া,
এটা নর রাখেন,
হ্যাঁ নর টেকটুক সবই আছে ভাই,
ঠিক আছে। এই হচ্ছে মাদিটা, পরগুলো দেখি, ঠিক আছে রাখো একসাথে।
সব আছে ভাই।
এটা কিন্তু কয়েকটা এক আছে। এই হচ্ছে পেয়ার, দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দরী পেয়ার ভাই, সুন্দর গলা কষা আছে, সুন্দরী অনেক সুন্দর
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। এটা কোনো দাম দামি হবে না, ঠিক আছে ভাইয়া। এই অনেক লাফ এটা লাগিয়ে দিতে হবে, এটা অনেক লাফায়। হ্যাঁ এইটা 1000 টাকা ভাই।
1000 টাকা সুন্দর পেয়ার,
হ্যাঁ এইটা 1000 টাকা।
ঠিক আছে। দর্শক একটা খাকি পেয়ার দেখাই,
একজোড়া লাল গেলার খাকি পেয়ার, অনেক সুন্দর নর্মাদি, চোখও ভালো, দেখেন লাল দানা আছে, ঠোঁটটাও খাকি, চারিটাও খাকি আছে।
মাশাআল্লাহ। দেখি দুটো পরগুলো একটু দেখেন তো,
নটা একসাথে করাবো, এই দেখেন নটা পরে দেখেন অনেক সুন্দর।
পাশাপাশি রাখেন, মাশাআল্লাহ। চোখটা দেখি নটটা,
ছেড়ে দেন।
ঠিক আছে, মাদিটা দেখি। ঠিক আছে, রাখো একসাথে।
হ্যাঁ
এ হচ্ছে পেয়ারটা দর্শক। ভাই প্রথম দিকে খাকি দেখাইছিল ভিডিও শুরু, মানে একেবারে ওই যে যখন ভিডিও আমরা শুরু এই সাথে শুরু করলাম তখন। তো আজকে আবার অনেকদিন পর একটা খাকি পেয়ার দেখে। দর্শক আসলে এই দুইটা সম্ভবত নর, মানে যদিও জোড়া ভাবা হয়েছিল, বাট মনে হচ্ছে ভাই যেটা বললো যে মনে হচ্ছে দুইটা
ভাই ভাই মন হইতেছে দোনোটাই নর ভাই, কথা বুঝছেন? কিন্তু আমি ভাবতে ওইটা তো হ্যাঁ আগে তো বলে একদম দোনোটাই নর ভাই।
পরে নিয়ে বিপদে পড়বেন, এর চাইতে আগে বলা ভালো। নর দুইটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই নর দিলে 1000 টাকা ভাই।
500 করে পিস।
জি ভাই 1000 টাকা ভাই।
দর্শক
জোড়া থাকলে তো মনে করেন 2000-2500 টাকা চাইতাম পারি, কথা বুঝছেন না?
দেখলেন তো কত সুন্দর দুইটা নর, 500 করে পিস পড়লো।
দোনোটাই নর বেড়ে গেছে, আর কি করুম ভাই, কথা বুঝছেন না?
এই জোড়াটা 1000 পড়লো তাহলে, জোড়া বলতে মানে দুইটা নর। ঠিক আছে ভাই, তারপরে কি দেখবেন ভাই?
ভাই এক জোড়া লাল কবুতর দেখাইতেছি ভাই। লাল কবুতর জোড়াটা উড়াউড়ির জন্য অনেক ভালো ভাই, কথা বুঝছেন?
লাল চুল্লি
নর্মালি অনেক উড়ে, কথা বুঝছেন? ওই যে গায়ের রংটি দেখেন উইটা মনে করেন জ্বলে গেছে গাড়িতে, অনেক উড়ে এগুলা।
পরগুলো দেখি দুইটা,
এই যে দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর।
টক টক টকটকা লাল গারের ভাই, নটটা লাল ছোটে দেন না, টকটকা লাল গারের চোখটা দেখছেন? ননে মুনি কত ছোট জায়গা, মুনিটা রোদ ফেলে কত ছোট জায়গা।
রাখেন একসাথে পেয়ারটা। দর্শক কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেটটা 2000 টাকা ভাই।
দুই চাচ্ছেন, দেখি একদম ভাই না আর একটু কমাই দেবেন
জি জি একদম, এটা পুরো টকটকা লাল গারের ভাই। হ্যাঁ যেই নিম ভাই আপনার এক সপ্তাহ ডিম দিয়ে দিব
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক চিলা আর একটা পেয়ার, মাদিটা ফুল মল্টিং আছে।
বলছি। মর্নিং নর্মালি ধরে মর্নিং আছে ভাই, অনেক সুন্দর হইব ভাই। এটা মনে হয় 10 দিন পর আরো সুন্দর বাচ্চা, মনে বাচ্চা হবে যাব।
পরগুলো দেখি।
আর আমার চিলার ভাই এমন নাম ডাক আছে ভাই, চিলা কবুতর ফুল গ্যারান্টি আছে, ডিম বাচ্চা যা আছে ফুল গ্যারান্টি ভাই।
জি ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই টেকটা দেখা দিই নরের ভাই পায়ে, এই দেখেন। হ্যাঁ 2023-এর কবুতর ভাই।
জি
হ্যাঁ সেই যে দেখেন শাড়ি। আরো
কিরকম চাচ্ছেন ভাই
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা ভাই,
বিক্রি?
বিক্রি জান এটা 1500 টাকা জান।
1500।
হ্যাঁ
চোখের দিক থেকে অসাধারণ কবুতর দর্শক।
ভাই নটটা কিনতে গেলে না, নটটা তো যোগ দিয়ে দিছি দর্শক ভাই।
ঠিক আছে ভাই,
এটা 10-12 দিন পরে আরো সুন্দর হয়ে যাবো বুঝছেন? ক্রুজে তো কবুতরটা ক্রুজে, ক্রুজ কমপ্লিট হলে অনেক সুন্দর হইব।
ঠিক আছে ভাই। দর্শক, মুজাওয়ালা ময়না ঝাঁক একটা পেয়ার দেখাই, অনেক সুন্দর একটা পেয়ার। দুইটারই ক্রুজ চলতেছে, নয়তো দেখতেন যে আরো সুন্দর লাগতেছে। দেখেন দুইটারই কিন্তু পশম উঠতেছে, দেখেন।
ভাই এই দুইটা স্পেশাল কবুতর।
কেন স্পেশাল ভাই?
হ্যাঁ স্পেশাল কবুতর ভাই, এটা গেমের কবুতর, বাজির কবুতর।
পরগুলো দেখি, পরগুলো দেখি।
যেই নিবেন ভাই দেরি করে পর দিয়েন ভাই, সবার টাকাই দাম আছে ভাই, ঠিক আছে বইলা দিলাম ভাই।
পর দেওয়া মানে দেওয়ারই দরকার নেই, বাইন্দেই পাইলাম।
হ্যাঁ ওর বাচ্চা আমি আছি, বাচ্চা সহ দেখি আমি, ওর বাচ্চা সহ আছে। এই নিউ পরের বাচ্চা ভাই নাই ওই জায়গা, কথা বুঝছেন, নিউ পরের বাচ্চা নাই ওই জায়গা,
দেখি চোখ গিয়েগুলো পড়ে গেছে ওরকম সুন্দর।
দেখার মতো, দেখার মতো ভাই, ঠিক আছে, দেখার মতো। কথা বুঝলেন, মনে রকম কবুতর এটা, এই যে ছাড়িয়ে নর্মালি দেখেন, দেখার মতো ভাই, বুঝছেন? আজরাইল, আজরাইল স্টারিং অনরম, পুরো বডি ভাই ক্রুজে, পুরো বডি।
পরগুলো দেখি দাঁড়ায় কেমনে দেখেন।
হ্যাঁ আর একটা সপ্তাহ হইলে ভাই পুরো চিলের মতো লাগবে, চিলের মতো।
রাখো, একসাথে রাখো। হাই ফ্লার কবুতর,
ওদের বাচ্চাটা বিক্রি হবে না, বাচ্চা সহ ছেড়ে দেখা দিই আমি। হ্যাঁ বাচ্চা দিল, বাচ্চা দিল।
তো ঘরেরই কবুতর এটা।
হ্যাঁ আমার ঘরে কবুতর ফুল গ্যারান্টি দেওয়া ভাই, কথা বুঝছেন?
ঠিক আছে।
এই ইন্ডিয়ান আপনার যে এডি টেডি বুঝছেন, ওটি টাইম এটির সামনে এটি উড়ন দেখলে
কত চান এই প্যাডটা?
এই দেখেন বাচ্চা সহ দিয়ে দেয়, দেন বাচ্চা সহ মুজালা জোড়া বাচ্চাই আছে। হ্যাঁ হ্যাঁ জোড়া বাচ্চাই আছে, জোড়া বাপ মা যখন বিক্রি করেন না, ইয়া দেন বাচ্চাটি থাক, বাচ্চাটি আমার এখানে উড়ে লেগে গেছে, এতটুকু বাচ্চাই ভাই ভালো উড়ে।
জোড়া বাচ্চাই হয়েছে মাশাআল্লাহ। তো জোড়াটা কত চান? অ্যাডাল্ট পেয়ারটা বিক্রি হবে শুধু দর্শক
হ্যাঁ জোড়াটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ দাম চাইলে তো অনেক চায়া পারতাম হ্যাঁ এখন যখন দিছি মনে করেন ওই যে বাপ্পা কুরুজে কমাই দিছি, আজকে যখন কমাই দিছি।
বাচ্চা কিন্তু বাপন চাইতে সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য
এই জাক জোড়াটা কিন্তু ভাই আমার অনেক কিনা ভাই, এর আগে আমি দুই জোড় বাচ্চা বেচছি ভাই, ভালো রেজাল্ট। আমি আমার উড়াইতেছি ভালো রেজাল্ট, ভালো উড়ে ভাই।
ঠিক আছে ভাই। দর্শক দুটো সিঙ্গেল not দেখাবো, টপ কোয়ালিটি দুটো নট.
ডাল লাগবে সে নিবেন ভাই। এগুলা বিটার কবুতর ভাই, এগুলার বাচ্চা কাচ্চা আপনারা যেমনি খুশি মাদি মিলে যেমনি খুশি অমনি বাচ্চা উঠাতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এগুলা
পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি,
আমার বাড়ির বিটার কবুতর এটা, কথা বুঝছেন ভাই। অনেক বাচ্চা কাচ্চা এটি রেজাল্ট হয়েছে। নারায়ণগঞ্জে এক ভাই নিয়ে গেছিল ভাই, আর চারটা বাচ্চা, দুইটা বাচ্চা মরে গেছে, আর দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা রেজাল্ট করছে ভাই, বুঝছেন।
চোখটা ধরেন, চোখটা।
ধরা যায় না ভাই, অনেক বড় কবুতর তো,
ঠিক আছে রাখেন। এই হচ্ছে নটটা দেখেন।
অনেক বড়। জাগলানটা বের করো,
আরেকটা সিঙ্গেল not দেখাবো, পরে দামে যাচ্ছে দর্শক।
জাগলানটা বের করো।
একটা আছে ঝাঁকগলা নট,
হ্যাঁ একটা জাগ গলানোর আছে ভাই, এটা এটা অনেক ভালো নয় এটা, দেখেন
পরগুলো দেখি।
এই প্যাটটা দেখেন পুরো কাইলা যা আছে সম্পূর্ণ। এই যে পটটা ভাই, এই যে ল্যাসটা দেখা দেয় ভাই, ল্যাসটা খুব সুন্দর, সুন্দরভাবে উঠতেছে ল্যাচ। এই যে দেখেন পুরা কালো, ঠিক আছে।
কোনটা কত চান? আর দুইটা একসাথে কত চান?
এই নর দুইটা ভাই যেই নিব, দুইটা নরের চাওয়া দাম হইল আপনার 2500 টাকা।
দুইটা একসাথে 2500।
দুইটা যদি একসাথে নেয় 2000 টাকা, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে ভাই 1250 টাকা করে। এই দেখেন।
1250 এই নর।
জি, আমরা এই নটটা আমরা অনেক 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 বেশি কিনে এই নটটা, তবে বাচ্চা কাচ্চা উঠাইছি অনেকদিন আমার ভাই যে বিটার কবুতর দিয়ে দিছি।
দর্শকের এই ছিল আমাদের আজকের শেষ কালেকশন।
হ্যাঁ,
তো যারা আমাদের সাথে ছিলেন দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।
অফটা দিলেন।